এই তো বন্ধুরা, বাজার থেকে কিছু শৈল মাছ কিনে এনেছি। কিছু শৈল মাছ লাউ দিয়ে রান্না করেছি আর কয়েকটা রেখেছি একটু ভর্তা তৈরি করার জন্য। ভর্তা বানাবো। তো আমি একটা সরপুঁটি মাছও নিয়েছি। আমার ছেলে একটু ফিশ ফ্রাই পছন্দ করে। সরপুঁটি মাছটাকে একটু ভালো করে ভেজে দিব। ও খুব সুন্দর করে ভাজা মাছ পেলে তো কোনো কথাই নেই, ভাজা মাছ খেয়ে ফেলে। আর আমি শৈল মাছটাকে রেখেছি ভর্তা বানানোর জন্য। তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি খুব ভালো করে। এই তো হলুদ, মরিচ এবং লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এই মাখানো মাছটাকে আমি 20 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। তারপরে 20 মিনিট পর মাছ ভাজার কড়াইয়ের মধ্যে আমি ভেজে নিব। তো এইভাবে করে আমি একটা, দুইটা, তিনটা করে সবগুলো মাছ একটু হালকা করে ভেজে নেব, খুব বেশি একটা কড়া করে ভাজবো না। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো মাছ ছেড়ে দিয়েছি। এভাবে মাছগুলোকে আমি এপিঠ ওপিঠ করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে আমি একটা ফ্রিজের মধ্যে তুলে নিলাম। এই তো দেখতে পাচ্ছেন এখন একটু ঠান্ডা হতে দেই। আর এর মধ্যে একটু কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ একটু ভাজতে দিয়েছি। অলরেডি প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটা একটা করে আরেকটা পিরিচের মধ্যে কাটা ছাড়িয়ে নেব। তো অলরেডি মাছগুলো ঠান্ডা হয়েছে, উপর দিয়েও ভিতরে তো একটু গরম আছে, হাতেও লাগছে। তো যাই হোক, এভাবে করে আমি প্রত্যেকটা মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিব। আসলে ভিতরে একটু গরমই আছে। তো যাই হোক, কাঁটাগুলো ছাড়িয়ে আমি একটা একটা করে মাংসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো আমার হাতে খুব গরমই লাগছে। তো দেখতে পাচ্ছেন আমি কাঁটাগুলো ছাড়াচ্ছি, হাতে যেন কোনোভাবে বিঁধে না যায় সেদিক থেকে আপনাদের খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমার হাতেও বিঁধছিল। তো এভাবে করে করে আমি প্রত্যেকটা মাছ ছাড়িয়ে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা, দুইটা, তিনটা করে এভাবে প্রত্যেকটা মাছ ছাড়িয়ে নিচ্ছি। কাঁটাগুলো খুব সাবধানে ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে করে প্রত্যেকটা মাছের কাঁটা ছাড়িয়ে আমি একটা পিরিচে সবগুলো রেডি করে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ এবং রসুন একসাথে ভেজে নিয়েছি যেগুলো, সেগুলো এখন একটা প্লেটে একসঙ্গে মিশিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন এবং মরিচ দিয়ে দিলাম। তো এখন সবগুলো একসাথে আমি খুব সুন্দর করে একটু কষলিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমার কষলানো। তো কষলিয়ে নেওয়ার পরে একটু হালকা পরিমাণে লবণ দিব। লবণটা খেয়াল রাখতে হবে, যেহেতু মাছ ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী পরিমাণ বুঝে আপনি লবণটা একটু অ্যাড করবেন। এরপরে একটু স্বাদ মতো আমরা সরিষার তেল দিয়ে দিব। তো এই তো আমি সরিষার তেল দিয়ে আরও একটু ভালো করে কষলিয়ে নিচ্ছি। এই তো কষলাতে কষলাতে এখন সেই কাটা ছাড়ানো মাছগুলো আমি এই পেঁয়াজ মরিচের সঙ্গে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখন এগুলো সবগুলো এখন একসাথে আবার কষলাতে হবে। এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কষলাচ্ছি, কষলাচ্ছি আর আমার লোভ লাগছে।
খেতে। তারপরে আমি স্বাদ মতো একটু ধনেপাতা দিয়ে দিলাম। শীতকালে তো ধনেপাতা না দিলেই নয়। তারপরে ধনেপাতার তো কোনো বিকল্পই নাই। এরপরে একটু মাছ ভাজার মধ্যে ধনেপাতা দিয়ে আবার একটু কষলিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন একটু এভাবে আমি কষলানোর পরে আমি একটা পিরিজে এই কচলানো মাছগুলো সুন্দর করে সাজিয়ে নেব। এই তো আমি সাজিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো আসলে মাছ ভর্তাটা করতে খুব বেশি কিছু একটা লাগে না। তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন আমার মতো। আমি বললে তো হবে না, আপনারা ট্রাই করে দেখবেন। অসাধারণ, অসাধারণ একটা টেস্ট হয়েছে। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। অবশ্যই ভালো লাগলে আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ। টাটা।